ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ঠিক না? আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক যার ইজ্জত দেয় তারে বেইজ্জতি করে না, আর আল্লাহ যারে বেইজ্জতি করে তারে এক চুল পরিমাণ ইজ্জত দেয় না, ঠিক কিনা? আগেই বলেছিলাম, ফেরাউন মনে করেছিল, 9 মুহররম পর্যন্ত ফেরাউন মনে করেছে আমি পৃথিবীর সবচেয়ে বড় ক্ষমতাধর, কিন্তু 10ই মুহররম যে গোষ্ঠী সুদ্ধা পানির ভিতরে বড়ই মাখানো হবে, এই কথা ফেরাউন আর তার গোষ্ঠীরা, তার বাপ দাদা 14 গোষ্ঠীও জানতো না, ঠিক কিনা? আগামীকাল 10ই মুহররম তার সলিল সমাধি হবে এই নীল নদের ভিতরে, কিন্তু এটা কখনো সে জানতো না, ঠিক কিনা? এত প্রতাপশালী আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র একটা সাদা জান্নাতি মাদি ঘোড়া দিয়ে সবগুলোরে ক্যাপচার করে ফেলেছে। বলুন সুবহানাল্লাহ। আসতেছি, আসতেছি। আমার মুসলমান ভাইরা, আব্দুল কাদের আওদা রহমাতুল্লাহ আলাইহিকে প্রস্তাব দেওয়া হলো, কি চাও? শুধুমাত্র এই কোরআনের পাখিদের পক্ষে তুমি কথা বলতে পারবে না। আব্দুল কাদের আওদা একটা কথা বলেছিলেন, পৃথিবীর কোন সম্পদ আব্দুল কাদের চায় না। আব্দুল কাদেরের হৃদয়ের ভিতরে যে ভালোবাসা জন্ম নিয়েছে, আল্লাহর দ্বীনের মুজাহিদদের প্রতি যে ভালোবাসা জন্ম নিয়েছে, তার কথা আমার কলিজার ভিতরে তীরের মতো আঘাত করে দিয়েছে। এই তীর পৃথিবীর কোন শক্তি নাই বের করে দিতে পারে। অতএব আব্দুল কাদের আওদা পৃথিবীর সব কিছুকে পা দিয়ে ঠেলে দিয়ে আল্লাহর দ্বীনের মুজাহিদের পক্ষ অবলম্বন করবে, এক চুল পরিমাণ দূরে যাবে না। শুরু হয়ে গেল আব্দুল কাদের আওদার বিরুদ্ধে নতুন করে ফরমাইশ তৈরি করার পালা, ঠিক কিনা? শুরু। তুমি আমাদের কথা মানবা না, আও ইয়াকতুল, হয় তোমাকে হত্যা করা হবে, নাই আও ইয়াগলিব, তোমাকে এইখান থেকে তাড়িয়ে দেওয়া হবে। আব্দুল কাদের আওদার বিরুদ্ধে মিথ্যা তারা মামলা করলো, মিথ্যা ফিরিস্তি তৈরি করলো, গ্রেফতার করলো। যখন তাকে ফাঁসির কাষ্ঠে নিয়ে যাওয়া হচ্ছে, তখনও প্রস্তাব দেওয়া হচ্ছে, এখনো আপনার জন্য সুযোগ আছে, আপনি শুধুমাত্র গভর্নমেন্টের কথা মেনে নেন, আপনাকে আবার পুনর্বহাল করা হবে। আব্দুল কাদের আওদা বলেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই হৃদয়টা, এই 3.5 হাত বডিটা বিক্রি করে দিয়েছি, অতএব বাতিলের কাছে এটা মাথা নত করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে একটু পরেই আমার দিদার হবে, সেই দিদার থেকে আমি মাহরুম হতে চাচ্ছি না। বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, চোখের ভিতরে পানি এসে গিয়েছিল। আমির হামজা যখন বের হল, দেখা করতে গেলাম ওনার সঙ্গে। যাওয়ার পরে যে কথা বলেছিল, ভাই ফারুকী ভাই একটু শোনেন, একটা কথা শুধুমাত্র 1 মিনিট 2 মিনিটের ভিতরে আপনার কাছে ব্রিফিং দিতে চাই। বলছে যেদিনকে মীর কাসেম আলী ভাই ফাঁসি হবে, ওই দিনকে 9টার সময় তার কাছে চলে গেল জেলখানার সমস্ত কর্মকর্তারা, আর যিনি ফাঁসি দিবেন জল্লাদ তিনিও সাথে আছেন। ওই সময় যাওয়ার পরে বললেন, আপনি তৈরি হয়ে নেন, আপনার আর 3 ঘন্টা পরে ফাঁসি দেওয়া হবে, এই জন্য আপনি মানসিকভাবে প্রস্তুতি নিয়ে নেন। সেই সময় মীর কাসিম আলী ভাই বলেছিলেন, এখনো 3 ঘন্টা মানে অনেক বড় সময়, আমি 2 ঘন্টা ঘুমাইবো, ঘুমাইতে চাই, এখনই আমি ঘুমিয়ে যাচ্ছি, 2 ঘন্টা পরে আমাকে একটু ডেকে দিয়ে দেবেন, জাগিয়ে দেবেন, 2 ঘন্টা পরে জাগিয়ে দেবেন। আমি ওই সময় উঠে আমি আমার গোসল সেরে উজু করে নামাজ পড়ে 1 ঘন্টার ভিতরে তৈরি হয়ে নেব, 45 মিনিটের ভিতরে তৈরি হয়ে নেব, হাতে 15 মিনিট থাকবে, ওই 15 মিনিটের ভিতরে আপনার সমস্ত কাজ সম্পন্ন করতে পারবেন। ওই জায়গায় যতগুলো অফিসার ছিল দাঁড়িয়ে, কারোর জন্য পার উঠতেছিল না। এ কি মানুষ নাকি অন্য গ্রহের কিছু, অন্য গ্রহের বস্তু? 3 ঘন্টা পরে যার মৃত্যু হবে নিশ্চিত, কি ঠিক কিনা বলেন? 3 ঘন্টা পরে যার নিশ্চিত মৃত্যু হবে, সেই মানুষটা ঘুমায় কি করে, কেমন করে ঘুমায়? ফাঁসির অর্ডার হয়েছে, ফাঁসির রায় হয়েছে, এমন কথা শোনার পরে ঘুম ধরে না, ঘুমের ট্যাবলেট খেয়েও ঘুম হয় না, এখনো আপিল করার সুযোগ আছে, তারপরেও ঘুম হয় না। আর এই ব্যক্তির নিশ্চিত মাত্র 3 ঘন্টা পরে মৃত্যু হবে, ফাঁসি হয়ে যাবে। সেই ব্যক্তি আমাদের ডেকে বলছে, যেহেতু 3 ঘন্টা এখনো লম্বা সময় আছে, আমি 2 ঘন্টা ঘুমাচ্ছি, 2 ঘন্টা পরে একটু আমারে ডেকে দিয়ে দেবেন। এ কি মানুষ নাকি অন্য কিছু আমরা তো বুঝতে পারি না। বলছে ওই দিন সবচেয়ে আমার কাছে স্মরণীয় দিন ছিল। চোখ দিয়ে গড় গড় করে পানি পড়েছিল। ইনি কি মানুষ নাকি অন্য কোনো কিছু, যার মৃত্যু হবে 3 ঘন্টা পরে? সত্যি যে দেখলাম 2 ঘন্টা পরে ডাকতে যেয়ে দেখলাম ঘুমের ভিতরে আচ্ছাদিত হয়ে গিয়েছে, নাক দিয়ে শব্দ হচ্ছে গড়গড় করে, তিনি বেমালুম ঘুমাচ্ছেন। আহা, এই পৃথিবীতে কত সম্পদ আল্লাহ তারে দান করেছিলেন, কিন্তু সম্পদের কথা একবারও টেনশনের ভিতরে আনে নাই, ঠিক না? আপনারা জানেন না হয়তোবা, টেকনাফ থেকে সেন্ট মার্টিন যে কয়টা জাহাজ যায়, তার ভিতরে মীর কাসেম আলী ভাইয়ের 3টা জাহাজ সবচেয়ে নান্দনিক।
তার ভেতরে কাসেম আলী ভাই
আমি গিয়েছি সেই জাহাজে করে সেন্ট মার্টিনে।
জাহাজ সেন্ট মার্টিনে
সেই জাহাজগুলোর নাম কেয়ারি ক্রুজ, কেয়ারি সিন্দাবাদ।
জিন্দাবাদ।
এত সম্পদ ইসলামী ব্যাংকের সবচেয়ে যিনি বেশি দায়িত্ব পালন করেছেন তিনি হচ্ছেন মীর কাসেম আলী ভাই। আমার ভাইরা, তার ফাঁসি হবে, সম্পদের কথা চিন্তা নাই, ঘুম।
ফাঁসি হবে, চিন্তা নাই।
2 ঘন্টা পরে চেয়ে তাকে ডাকছে, ওঠেন, 2 ঘন্টা পার হয়ে গেছে।
যে তাকে ডাকছে,
বলে সত্যি তিনি ঘুম থেকে উঠলেন, টয়লেটে গেলেন, টয়লেট সারলেন, উজু করলেন, গোসল করলেন, 2 রাকাত নামাজ আদায় করলেন, এরপর সুন্দর করে চুলটা আঁচড়ালেন, দাড়িটাও আঁচড়ালেন, চুলও আঁচড়াচ্ছে, দাড়িও আঁচড়াচ্ছে, যাচ্ছে মৃত্যুবরণ করতে।
থেকে উঠলেন, টয়লেটে গেলেন, আদায় করলেন, দাড়িটাও আশ্রাচ্ছে, চুলও আশ্রাচ্ছে, দাড়িও আশ্রাচ্ছে, মৃত্যুবরণ করতে
তো চুল দাড়ি সব সুন্দর করে যাচ্ছে, কারণ এ তো পৃথিবীর সাধারণ কোন মানুষের কাছে দিদার করার জন্য যাচ্ছে না, গোটা পৃথিবীর একচ্ছত্র মালিক আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে দিদার হবে, পরিপাটি হয়ে যেতে হবে, ঠিক কিনা?
দূর করে
আমার মুসলমান ভাইরা, বলছে জাল্লাদ সেদিনকে কেঁদেছিল আমার সামনে এসে, আর শুধু একটা কথা বলেছিল, ভাই পৃথিবীতে এমন মানুষ আছে যাদের শহীদ হয়ে যাবে কিন্তু মৃত্যু হয়ে যাবে কিন্তু মৃত্যুর পরোয়া করে না, এমন মানুষ পৃথিবীতে আসে আমি কখনো জানতাম না। নিজের চোখে দেখার পরে আমার মনের ভিতর থেকে পরিবর্তন হয়ে গেল। এই মানুষগুলোর সংস্পর্শে যদি থাকতে পারতাম তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যেত, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, আব্দুল কাদের আউদা রহমাতুল্লাহ আলাইহির ফাঁসি হয়ে গেল। যাওয়ার আগে বললেন, আমার মালিকের সঙ্গে দিদার করতে যাচ্ছি, পৃথিবীর কোনো সম্পদ চাই না, কারণ পৃথিবীর সব সম্পদ আল্লাহর জান্নাতের তুলনায় তুচ্ছ, ঠিক কিনা? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করে বাড়ি থেকে বের হয়ে গেলেন, সমস্ত সঙ্গীদের 200 সঙ্গীদের নিয়ে চলে গেলেন। এই খবর যখন কারবালার প্রান্তে পৌঁছে গিয়েছে, এই খবর পৌঁছে গেল ওবাইদুল্লাহ জিয়াদের কাছে। ওবাইদুল্লাহ জিয়াদ সেখানে ইমাম হুসাইন সহ তার 200 সাথীকে আস্তে করে সেখানে ঘেরাও করে ফেললেন। ওই রাত্রে খবর চলে গেল ইয়াজিদের কাছে। ইয়াজিদ 6000 সৈন্য পাঠিয়ে দিয়েছে, 6000 অস্ত্র শস্ত্র সজ্জিত সৈন্য পাঠিয়ে দিয়েছে ইরাক থেকে, যাতে করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন এক কদম সামনের দিকে আগাইতে না পারে। আমার মুসলমান ভাইরা, হযরত ইমাম হুসাইনের সঙ্গে মাত্র 200 মানুষ, নারী শিশু দুগ্ধ বাচ্চা শত 200 মানুষ, আর এরা এর মোকাবেলা করার জন্য 6000 পাঠিয়েছে। তারা জানে ইমাম হুসাইনের পাওয়ার আল্লাহ রব্বুল আলামিনের কাছে অনেক বড়, ঠিক কিনা?
আল্লাহর পাওয়ার, ইমাম হুসাইনের পাওয়ার, ঠিক না? আল্লাহ পাক তাকে পাওয়ার দিয়ে দিয়েছেন, সেই পাওয়ারে চলবে। তাই প্রতিহত করার জন্য 6000, 200 প্রতিহত করার জন্য 6000। বলেন, এই 6000 লোক যদি শুধু লং মার্চ করে, এই 200 মানুষ পার তলে পিষ্ট হয়ে যাবে, ঠিক কিনা? তাদেরকে ধারাও করলো, ঘেরাও করলো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পেরেছেন এই জায়গা থেকে আর আমাকে সামনের দিকে যাইতে দিবে না। ইমাম হুসাইন বললেন, আমাকে হয় মদিনায় ফিরে যেতে দাও, না হলে আমাকে ইয়াজিদের কাছে যেতে দাও, আমি তার কাছে গিয়ে বোঝাপড়া করব। কিন্তু ওবাইদুল্লাহ বিন জিয়াদ বললেন, এখান থেকে এক কদম তোমাকে নড়তে দেব না যতক্ষণ পর্যন্ত না ইয়াজিদ বর্তমান সময়ে খলিফা এটা যতক্ষণ পর্যন্ত না মানবে।